বটুয়ালি তুমি যাও।
নূরের ঝলক দেখতে মোরা পাই, আশেপাশে ভাই বোনেরা নুরানিতে যায়, কত কিছু শিখছে তারা দেখতে সবাই পাই, আদর কত তাদের মাঝ সীমা রেখা নাই, জনতা আর হাফেজ আলেম আদর করে সবাই, ভালোবাসেন আল্লাহ তাআলা কোরআন শিখে তাই, প্রিয় নবীর হাবিব তারা সন্দেহ মোদের নাই, দোয়া করে সাজিয়ে দাও মা যাই নুরানিতে, জান্নাতে নিব তোমায় কুরআনের উসিলাতে।
দুই ঘন্টা কইতে কি হুজুর কই হুজুর? আয়ো অমদে আইও অমদে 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 অমদে
অজু ফরজ চারটি, সমস্ত মুখ ধোয়া, ভালোভাবে কুলি করা, দুনো হাতের কনি সহ ধোয়া, মাথা মাসে করা, দুনো পায়ে টাকনু সহ ধোয়া, গোসলে ফরজ, ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা, তায়াম্মুমে ফরজ, নিয়ত করা, পাঁচ মারিতে হাত মারিয়া হালকা একটু জ্বালা দিয়া সমস্ত মুখ একবার মাসে করা।
মাশাআল্লাহ। ফারহানের আম্মা পঞ্চাশটা টাকা। আয় আল্লাহ সৎকারে কবুল করে মঞ্জুর।
আসসালামু আলাইকুম। তৌহিদ সরা যতজন হও এক, বল সব রব এক, যতজন তত মন রব একজন, করপন নরগণ বল রব এক মন, ধনজন নয় রায় রব কয় সব হয়, অহরহ রব হরদম বল রব।
এই লিমা লিমা যাও জলদি জলদি জলদি। হুজুর কই হুজুর?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপদেশ সরা ভালো যদি হতে চাও কথাগুলো শুনে নাও, রবের হুকুম মানতে হবে, করিম মতো চলতে হবে, রূপ দিয়ে কি লাভ হবে, ভিতর যার খারাপ হবে, সৎ পথে চলতে হবে, অসৎ পথ ছাড়তে হবে। আসসালামু আলাইকুম।
আলিফ খান ছেলে শাকিল, আল্লাহ একশো টাকা সদকারে কবুল করো, মঞ্জুর করো, সদকার উসিলায় তার হায়াতের মধ্যে বরকত দান করো। আয় আল্লাহ, দাদা দাদি তার দুনিয়াতে নাই, আল্লাহ নানা দুনিয়াতে এখন অসুস্থ, নানি দুনিয়াত নাই, আল্লাহ সদকারে কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ সদকার উসিলায় আয় আল্লাহ মুর্দেগানদের কবরকে গরিকে রহমত করো, আমিন। মেম্বার সাহেবের ভাইলাম না এখনো, গত বছর তো মোবাইলে মেম্বার সাহেব ডাক দিয়া কইছিল দান এক মন লেখাইতাম, আলহামদুলিল্লাহ গত বছর লেখাইছেন, দিয়া ওলাইছেন, মন বালা আল্লাহর বান্দা, এখনো তো ব্যস্ততা ফুসমাইয়া দিন। হ্যাঁ, এরপরে এখন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আসসালামু আলাইকুম।
মারুফ কই মারুফ?
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
শেষ লাগাইছে হুজুর কই খাওয়াইতে খাইবার সময় নাই তো।
আমিন। আসসালামু
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর।
আসসালামু আলাইকুম।
রুকিয়া বেগম মা বাবা দুনিয়া।
নাই বিশটা টাকা আল্লাহ সদকারে কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ আম্মা আব্বার কবরকে গরিক রহমত করো। আয় আল্লাহ, যারা দুনিয়াতে আছেন মাওলা হায়াতে তৈয়বা দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আসসালামু আলাইকুম। নামাজের বাইরে এবং ভিতরে তেরো ফরজ। নামাজের বাইরে সাত ফরজ, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতেরো টাকা কিবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, নামাজের ভিতরে সেবরে তাকবীর তাহরিমা বলা, খাড়া হইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখেরি বৈঠক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুনি নামাজের ভিতরে।
আসসালামু আলাইকুম। অজু ভাঙার কারণ সাতটি। মাথা দেওয়া, পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাইর হওয়া, মুখ বাড়িয়া বমি হওয়া, শরীরে কোনো জায়গা হইতে রক্ত বুঝ পানি বাইর হয়ে গেলা বা থুতুর সঙ্গে রক্তের ভাগ সমানভাবে বেশি হওয়া, জিহ্বা কাট হইয়া আজান দিয়া যাওয়া, পাগল মাতাল অচেতন হইলে আমাদের কাছে আসিলে।
জাহিদুল পঞ্চাশ টাকা আল্লাহ সদকারে কবুল।
আসসালামু আলাইকুম। মাসালা অজু করার তরিকা, অজুতে নিয়ত করা সুন্নাত, বিসমিল্লাহ বলা সুন্নাত, দুনো হাতে কবজি তিনবার করা সুন্নাত, তিনবার মিসওয়াক করা সুন্নাত, তিনবার কুলি করা সুন্নাত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত, সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নাত, ডান হাতের কনিষ্ঠ তিনবার ধোয়া সুন্নাত, বাম হাতের কনিষ্ঠ তিনবার ধোয়া সুন্নাত, দুনো হাতে আঙ্গুলি খিলাল করা সুন্নাত, সমস্ত মাথা একবার মাসে করা সুন্নাত, কান মাসে করা সুন্নাত, গর্দান মাসে করা সুন্নাত, ডান পায়ের টাকনু তিনবার ধোয়া সুন্নাত, বাম পায়ের টাকনু তিনবার ধোয়া সুন্নাত, দুনো পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নাত। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। নামাজের বাইরে এবং ভিতরে তেরো ফরজ। নামাজের বাইরে রোজা, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সদা থাকা, কিবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, ভিতরে ফজর তাকবীরে তাহরিমা খাড়া হইয়া নামাজ পড়, এক রুকু দুই সেজদা কর, আখেরি বৈঠক।
মাশাআল্লাহ, আমরা ফজল ভাই না দুনিয়াতে নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই রাকাত নামাজের সাতটি মাসালা। নামাজের প্রথম রাকাতে রুকুর আগে এগারোটি মাসালা। হাত উঠানো সুন্নাত, তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা ফরজ, হাত বাঁধা সুন্নাত, মেয়েদের জন্য হাত ঢাকা সুন্নাত, সানা পড়া সুন্নাত, আউযু বিল্লাহ পড়া সুন্নাত, বিসমিল্লাহ পড়া সুন্নাত, সূরা ফাতিহা পড়া ওয়াজিব, সূরা ফাতিহা পড়া আমিন বলা সুন্নাত, সুন্নাত, সূরা শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব, সালাম মিলানো ওয়াজিব, কাজ করা ফরজ। আসসালামু আলাইকুম। নূরের সন্ধানে এবার হুকুম দাও না গো মা, নুরানিতে যায়, নুরানিতে নূরের ঝলক দেখতে মোরা পাই, আশেপাশে ভাই বোনেরা নুরানিতে যায়, কত কিছু শিখছে তারা দেখতে সবাই পায়, আদর কত তাদের কোনো সীমা রাখা নাই, জনতার হাতে সালাম আদর করে সবাই, ভালোবাসেন আল্লাহ তাআলা কোরআন দিতে তাই, প্রিয় নবী হাবিব তারা শুনে মুদে যায়, দোয়া করে সাজিয়ে দাও মা যাই নুরানিতে, জান্নাতে নিব তোমার কোরআনের ওসিলাতে।
মাশাআল্লাহ, আমরা মেম্বার সাহেব হ্যাঁ তার আব্বা এবং আম্মার পক্ষ থেকে এক মন্দার সবাই এখন মারহাবা। আয় আল্লাহ সৎকার মন তারা খুশি নি।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলিমা তয়্যিবাত আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
নেহা তার আব্বা একশো টাকা, আব্দুল বারিক ভাই একশো টাকা, আল্লাহ সৎকারে কবুল করো, মঞ্জুর করো। আয় আল্লাহ সৎকার আব্দুল বারিক ভাই, ইয়া আল্লাহ আব্বা দুনিয়াত নাই।
উপদেশ ছাড়া ভালো যদি হতে চাও কথাগুলো শুনে নাও, রবের হুকুম মানতে হবে, রুটির মতন চলতে হবে, মুখ দিয়ে কি লাভ হবে, ভিতরে যায় খারাপ হবে, সৎ পথে চলতে হবে, অসৎ পথ ছাড়তে হবে।
ওখানে
ভাঙার কারণ উনিশটি, নামাজে অশুদ্ধ করা, নামাজের ভিতর কথা বলা, কোন লোকে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, উফ আ সহ্য করা, গুনাহ উসিলা কাসরা, আমলে কাসির করা, বিপদে বেদনা সহ্য করিয়া কাঁদা, তিন কাফি পরিমাণ সতর তুলিয়া থাকা, মুখ থেকে ব্যতীত অপর ব্যক্তি লোকমা নেওয়া, সোমবারে সোমবারে উত্তর দেওয়া, নামাজ জায়গায় সেজদা করা, কিবলা দিক হইতে সিনা ঘুরিয়ে দেওয়া, নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া, নামাজে শান শরীফ কোনো বিষয়ে প্রার্থনা করা, হাসির উত্তর দেওয়া, নামাজে খাওয়া ও পান করা, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো।
হ্যাঁ, সাব্বির আছে না? সাব্বির
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা ছাত্র করতে যাও না, মাদ্রাসা ছাত্র যারা খারাপ হয়ে না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন্নাকুম ওয়া মা তা'বুদুন মা আনতুম আলাইহি বিফাতিনিন ইল্লা মান হুয়া সালিল জাহিম। ওয়া মা মিন্না ইল্লা লাহু মাকামুম মা'লুম। ওয়া ইন্না লানাহনু الصافون وإنا لنحن المسبحون وإن كانوا ليقولون لو أن عندنا ذكرا من الأولين لكنا عباد الله المخلصين. فكفروا به فسوف يعلمون. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. صدق الله العظيم.
এখন আপনার ছাত্র নাহিদ।
السلام عليكم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের পথ। হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। হাদিস শরীফের অর্থ তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
সাহেব ছেলে সাহেব পঞ্চাশ টাকা দান করছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা হায়াত বরকত দেখ, ইলিম বালা বড় হাফিজ বানাউকা, বড় একজন আলিম বানাউকা, হয় মাদ্রাসা পড়াইবা ইনশাআল্লাহ।